জামাটা দাও, জামাটা দাও, জামাটা দাও, জামা চেঞ্জ করবে, এখন স্কুল যাবে। নামো নামো নামো।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল আটটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখো ইভানের সকালের ব্রেকফাস্ট কেক আর পার্ক, আর এদিকে দুধ নিয়ে এসেছি ইয়ে দিয়ে, পিডিয়াশিওর দিয়ে, কারণ শুধু দুধ দেখলে ওর মাথা খারাপ হয়ে যায়। তো সেই জন্য ঘুম থেকে ওঠার পর আর কি ওই মানে বাইরের খাবার একটু লাগে। তো দেখো আজকে স্কুলের সামনেই আর কি ড্রেসটা চেঞ্জ করে স্কুলে দিয়ে আসতে হয়েছে, কারণ খুব কান্নাকাটি, বাড়ির পরা জামা প্যান্ট পরেই স্কুলে গেছে, আর স্কুলের সামনেই জামাটা চেঞ্জ করে করেছে আর কি। দেন তারপরে বাড়িতে আস এসেছি, আসার পর ইভানের বাবাকে দুধ দিয়েছি, রুটি দিয়েছি, সেটা খাচ্ছে। আর আমি আজকে ভাত খাবো, রুটি তো খাবো না। আর এই যে একটা ডিম সিদ্ধ আছে, ইভানের টিফিনেও ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি একটা, আর আমি নিয়েছি আর কি, আর বেগুন ভেজে নিয়েছি। অ্যাকচুয়ালি একা একা ভাত খেতে ভালো লাগে না, ইভানের বাবা খেলে ভালো লাগে। কিন্তু রুটি করেছিলাম কালকে রাতে, তো ওই রুটিটা হচ্ছে কালকে রাতের রুটি, কারণ ও খায়নি, রাতে এসে শুয়ে পড়েছিল, সেই জন্যই আর কি রুটিটা করা। তো যাই হোক, সেই রুটিটা খেলো। আর এখন আমি রান্না করতে এসেছি, ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। দুই পিস মাছ আছে, এই টুনা মাছ পেটি, তো ভাবলাম আমি ফুলকপি দিয়েই করে দিই। আর কী দিয়ে করব, শুধু রান্না করতে ভালো লাগে না আমার, আবার একটু সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করতে ভালো লাগে। আর এদিকে উচ্ছে কুমড়ো কেটে নিয়েছি, উচ্ছে কুমড়ো ভাজা করব। আর তেতো লাগে ইভানের পাপার উচ্ছে, কিন্তু তারপরেও আমি তেতো খাওয়ানোর চেষ্টা করি, ও খেতে চায় না একদম। তাই সেই জন্য একটু বেশি করে কুমড়ো নিয়েছি, কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ভালো করে চচ্চড়ির মতো, মানে নরম নরম হবে আর কি, কড়কড়া হবে না, বেশ ভালোই লাগে খেতে, একটু মিষ্টি মিষ্টি লাগে। একটা পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিলে বেশি ভালো লাগে। আর এই যে দেখো সকালের খাবার আমি নিয়ে চলে এসেছি, বেগুন ভাজা, লঙ্কা, ডিম সিদ্ধ। তো এটা খেয়ে তারপরে কাজে লেগে যাব। তো বাকিটা কাজ করা আছে, আর বাকিটা করব আর কি। তো ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেছে, এসে উচ্ছে ভাজাটা বসিয়ে দিলাম, আর হয়ে এসছে প্রায়। একটু ঢাকা দিয়ে দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর আমার উচ্ছে ভাজা তাড়াতাড়ি হয়ে গেছে। আর ইভানের সময়ও, মানে ইভানের আসার সময়ও হয়ে গেছে, একটু পরেই চলে আসবে। তো তার ফাঁকে আমি একটু তাড়াতাড়ি রান্নাটা করি আর কি। তো এই দেখো মাছ ভাজাও আমার হয়ে গেছে। তো এইবারে জিরা ফোড়ন আর একটু গরম মশলা ফোড়ন দিয়ে দেন রান্নাটা করব। আর পেঁয়াজ দিলেও দেওয়া যায়, আর পেঁয়াজ দিলেও ভালো লাগবে খেতে, যেহেতু সামুদ্রিক মাছ। আর এদিকে ইভানের জন্য ফুলকপি রোস্ট করে রেখে দিয়েছি, ও এভাবেই খায়, তরকারি খায় না, এর জন্যে তরকারিতে শুধু বলে ঝাল ঝাল হয়েছে। তো দেখো আমি তরকারি এদিকে বসিয়ে দিয়েছি মাছ টাছ দিয়ে, ঝোলও আমার প্রায় রেডি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো, এইটুকু ঝোল লাগবে। আর একটু পাতলা করেই করি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আদা কাঁচা লঙ্কা জিরা, আর একটু নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।
এসে গেছে।
দেখো এর মধ্যেই চলে এলো, রান্না শেষ, ইভানও চলে আসলো আর কি।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ
তো যাই হোক, আজকে মনটা একটু খারাপ ইভানের, বলছে আন্টি নাকি মেরেছে, আর আন্টি মারেনি, হয়তো বকা দিয়েছে, ও নিজে হয়তো পড়ে গেছে, কিন্তু বারবার বলছে আন্টি মেরেছে, বলে ফেলে দিয়েছে।
কে কে ফেলে দিয়েছে? বকা দিয়েছে, বকা দিয়েছে,
আর বাচ্চারা সবাই বলে মিথ্যা কথা বলে না, কিন্তু কিছু কিছু বাচ্চা আছে মিথ্যা কথা বলে।
বকা দিয়েছে।
হুম, তো যাই হোক, আমি বিশ্বাস করিনি আন্টি ফেলে দিয়েছে।
কি বলেছে সত্যি করেছে।
তো এখন ঘরে যাক, মন খারাপ, একটু মনটা ভুললে তারপরে আমি আবার ওকে মানে এ করবো আর কি, খাওয়াবো।
এদিকে রোদে আসো, রোদে রোদে রোদে, ওখানে কে?
তো দেখো এখন স্নান করে দিয়েছি, এখন বাইরে উঠোনে এসে ঘোরাঘুরি করছে, এখন ঘরে যাবে না।
ও রোদে যাবো না, এই রোদে, এই রোদে, এই রোদে।
আর এখন বলছে চলো মা আমার সাথে এখন খেলা করো। অ্যাকচুয়ালি রান্না হয়ে গেছে, তাই একটু রোদে বেরোলো, মানে ঠান্ডা তো লাগবেই, শীত পড়েছে খুব, আর স্নান করলে একটু রোদে আসলে ভালো লাগ লাগে আর কি।
হুম, কলা গাছ
যাই হোক, তো ভাবলাম ওকে একটু ঘোরাই, ঘুরিয়ে টুরিয়ে তারপরে এই যে টেবিলে আমরা বসলাম খাবার খেতে, মানে সব নিয়ে চলে এসেছি, তিনজন মিলে খাবো।
এখানে রোদে দাঁড়া।
এই দেখো আমার মাছের ঝোল, ভাত, আর ওর জন্য ফুলকপি রোস্ট, বেগুন ভাজা ইভানের পাপার জন্য, আর এই যে উচ্ছে কুমড়ো, আর কি আমরা উচ্ছে কুমড়ো বটি বলি। তো যাই হোক, উচ্ছে কুমড়োর চচ্চড়ি।
ওটা ঘি।
আর এই যে ইভান আমাদের সঙ্গে এখন ফুলকপি খাবে, তারপরে ভাত খাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম, করার পরে এই যে একটু রোদে বেরোলাম তিনজন মিলে, তিনজন মিলে বেরিয়ে একটু খেলা করছি খেলা করছি। হ্যাঁ, রোদটাও ভালো লাগে দুপুরবেলা, জানো আমরা প্রতিদিন খাওয়া দাওয়া করে একটু রোদে বের হই, তো হাঁটাহাঁটি করি। তারপরে ইভানের পাপা বেরা বেরোনোর সময় হয়ে যায়, ওর ক্লাস থাকে, ও বেরিয়ে যায় আর কি। তো যাই হোক, আমরা এখন যাব, ইভানকে ঘুম পাড়াবার, ইভানের পাপা তো বেরোবে। তো যাই হোক, এই যে ইভান ঘুমাচ্ছে, তার ফাঁকে আমি একটু উঠলাম, উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে একটু ফ্রেশ হয়ে বসলাম যে ইভান ঘুমাক, ততক্ষণ আমি বাকি কাজগুলো করি। একটু না ঘুমালে না ওর মাথা ঠিক থাকে না, খুব দুষ্টুমি করে, আবার সন্ধ্যাবেলা ঘুমালে আর রাতে ঘুমায় না, তো একটু ঘুমানো দরকার আছে, তো ওই জন্য ঘুমাচ্ছে, আর তুলে নিই, থাক পরে তুলবো, ওর বাবা আস মানে আস্তে আস্তে তুলে দেবো আর কি। তার মধ্যেই ভাবলাম যে ঘুমাচ্ছে, একটু চা খাই, তো চা বসিয়ে নিয়েছি। এই যে তো ইভানের পাপার দেখছি আসতে দেরি হচ্ছে, তো এবার আমি ভাবলাম যে আমি একটু খেয়েই নিই চা, চাটা নিয়েই যাই। তা আমি আগে একটু গরম গরম চা খেয়ে নিলাম, ওর মাথাটা ধরেছিল সেই জন্য একটু চা খেয়ে নিলাম। আর তারপরে ইভানের পাপা এসে খাবে, ঢাকা দিয়ে রেখেছি কারণ দোকানে কিছু কেনাকাটি করছিল হয়তো, সেই জন্য দেরি হচ্ছিলো। তো সেই জন্য আমি করে আগে একটু খেয়ে নিলাম, দেন তারপরে ও এসে খাবে। রাত্রেবেলা আবার ইভানের জন্য খাবার বানালাম, মানে আলু পরোটা টাইপের বানালাম, ধনেপাতা গাজর টাজর দিয়ে সুন্দর করে পরোটা আর এক আর আলু ভাজা করে দিলাম। তো ও তো দেখছে খাচ্ছে না, কখন মুড হয় কখন খাবে। আর কিছুটা ইভানের পাপার জন্য বানালাম, অল্প অল্প ঘি দিয়ে বানালাম আর কি। শীতকালে একটু পরোটা, একটু রুটি লুচি এইগুলো খেতে ভালোই লাগে, কিন্তু আমাদের এত গ্যাসের সমস্যা দুজনের, কি বলবো, আর কিছুই খেতে ইচ্ছা করে মানে ইচ্ছা থাকলেও খেতে পারি না। তো কী করবো, দেশি ঘি ঘরের তৈরি পরোটা তো খাওয়া যেতে পারে, তো তাও অল্প অল্প তেল দিয়ে করে দিলাম ইভানের পাপাকে আর ইভানকে দিলাম।
এই নাও তোমার রাতের ডিনার। খাও ইভান, খাও, তোমারটা খাও, খেয়েছো?
আর ও তো চাইছে সব নেবে আর কি, বাচ্চারা যেটা হয় খাবার দেখলেই সবটাই নিজের কাছে রাখতে চায়, কিন্তু খায় না।
দাও দাও, ওকে দাও, ওকে দাও, নাও নাও নাও, সব তোমার, সব তোমার, নাও, রাগ করো না, রাগ করো না, নাও।
দেখো আবার রাগ করেছে, দিচ্ছে তাও নিচ্ছে না আর কি।
ও আর মিষ্টি আছে তো, দাও মিষ্টি নিয়ে আসি।
তো যাই হোক, পরোটা আলু ভাজা আর এই যে মিষ্টি নিয়ে এসেছিলো মানে ইয়ের থেকে, চাকদা থেকে, সেই মিষ্টি দিয়েই খাওয়া হবে আর কি।
খাও মা, খেয়ে নাও।
আর আমার তো এত ইচ্ছা করছে পরোটা খেতে, কি বলবো, মানে গ্যাসের জন্য আমি একটু পরোটা ধরতেই পারছি না, মানে এত লোভ লাগছে, নিজে বানিয়েছি কিন্তু খেতে পারছি না, এটাই কষ্ট।
এই দাও মিষ্টি নিয়ে আসি, চলো খাও। তোমারই তো সব, তোমার, তোমার সব তোমার। বাবার সাথে এরকম করে, বাবা তোমার কত খাবার নিয়ে আসে বলো? তুমি তো খাবে, খাও, তুমি সব খাও, সমস্যা নেই, খাও, সব খেয়ে নাও, সব খেয়ে নাও, চলো খাও।
তো যাই হোক ওরা খেয়ে নিই, তারপরে খাওয়াবো খাবো আর কি। তা ভাবলাম মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে খাই, আর হটপটে একটা পরোটা পড়েছিল, ভাবলাম খাই, যা হয় হবে, গ্যাস হয় দেখা যাবে। তা মুড়ি দিয়ে আর পরোটা দিয়েই খেলাম আর কি। ওর মধ্যে একটু সবজি আলু সিদ্ধ টিদ্ধ দেওয়া ছিল, বেশ ভালো লাগলো মুড়ি দিয়ে খেতে। তো দেখো এখন ঘুমাতে যাওয়ার সময় আমার ঘাড়ে উঠে বসে রয়েছে, নামছে না।
নামো, ও নামো, নামো, বদমাইশি, নামো নামো নামো, বাবারে কষ্ট হচ্ছে, নামো নামো, নামবি না, নাম।
বিছানা ঠিক করছি, প্রতিবারে বিছানা ঠিক করি, আর আমার এই যে কোমরে উঠে এসে বসে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।